হরে কৃষ্ণা, কেমন আছো তোমরা সবাই? আমার একটি নতুন ব্লগে সকলকে জানাই welcome. কলকাতায় ভাইয়ের কাছে এসেছে এই দুদিন হলো। প্রথম দিনেই কিন্তু ভাই রাখি পরানোর আগে আমাকে গিফট করে দিয়েছে, তাই আর দ্বিতীয় দিনে দেরি না করেই ঘুম থেকে উঠেই স্নান করে ফ্রেশ হয়ে ওকে আমি রাখি পরাতে চলে এসেছি। আর এখানে রাখি পরিয়ে ভাইকে একটু আদর করে নিলাম। রাখি পরে কিন্তু ভাই খুব হাসছে, সেটা কিন্তু আমি বুঝতে পারছি। তারপরে ওকে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। আমার ভাইয়ের মন কিন্তু বিশাল বড় আর আমাকে অনেক ভালোবাসে, তাই ও আমাকে একটা আইফোন গিফট করেছে, যে ফোনটা দিয়ে প্রথমে ওর ছবি এবং ভিডিও তুলছি আমি। এই প্রথমবার আমাদের জামাই কিন্তু গোপালকে কোলে নিল, আর গোপালও কিন্তু বেশ খুশি ওর কোলে উঠে, কারণ প্রথমবার যেহেতু উঠেছে, আর সন্টাইও খুব খুশি ওকে নিয়ে। আর সেই দিনকারে কিন্তু ওয়েদারটা একদম নির্ঝুম ছিল, মাঝে মধ্যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, কখনো আবার জোরেও বৃষ্টি পড়ছে। এই মাঠটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটাই, একদম খোলামেলা পরিবেশ।
Hare Krishna everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের একটু ছোটো মোটো কেনাকাটা করতে যাচ্ছি বালিগঞ্জে গড়িয়াহাট মার্কেটে। আর জানি না কতটা কি কেনাকাটা করবো। মেন মেন যে কারণে যাচ্ছি সেটা হচ্ছে আইফোনের কভার কিনবো, ব্যাক কভার। ওখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, তো সেই জন্যই। আর সামনে রয়েছে সন্টাই, কি গো তাকাও। তো চলো যাওয়া যাক আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
বেরোতে যদি আমরা আর একটু লেট করতাম তাহলে আজকের আর কেনাকাটি করতে হতো না, কারণ যখন আমরা ফিরি তখন প্রচুর কিন্তু বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, আমাদের পাড়ার রাস্তা থেকে বেরিয়ে এখানে টোটো ধরে আমরা যাব সোনারপুর স্টেশনে।
দেখো এই হচ্ছে আমার স্কুল আর তার সামনেই রেল লাইন। ফাইনালি গড়িয়াহাটে চলে এসেছি। আর এত তাড়াহুড়োতে ছিলাম যে কোনো ভিডিওই করতে পারিনি। তো ফাইনালি নেমে আমরা ভিডিও করছি। তো চলো এখন যাওয়া যাক আর দেখি কি কি কেনাকাটা করি।
সন্টাই মার্কেটে ঢুকতে নিজের জন্য জামা দেখা শুরু করে দিয়েছে। ফুটের ওখানে কিন্তু ভালোই জামার কোয়ালিটি পাওয়া যায়, কিন্তু এখানের জামাগুলো একদমই ভালো ছিল না, না কোয়ালিটি না দেখতে। তো আমি বললাম চলো আরও এগোই, অনেক ভালো ভালো দোকান পেয়ে যাবো। এই গড়িয়াহাট মার্কেট আর এসপ্ল্যানেড, এই দুটো জায়গায় গেলে আমার মানে কোনটা ছেড়ে কোনটা নেবে আমি ভেবে উঠতে পারি না, কিন্তু যখন আমি পকেটের দিকে তাকাই তখন আমি আর কিন্তু কোনো দিকেই তাকাই না। জাস্ট ভিডিও করার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মেন যে কারণে গড়িয়াহাটে আসা, আমি কোনো দিকে না তাকিয়ে ডাইরেক্ট একদম কভারের দোকানে চলে এসেছি। আর যেখান থেকে আমি আগাগোড়াই কিন্তু কভার কিনতাম সেখানেই চলে এসেছি। আমি কভারটা দেখতে চাইছিলাম কোয়ালিটিটা খুব ভালো হবে এবং একটু স্ট্যান্ডার্ড দেখতে হবে, বাট যেটা চেয়েছিলাম সেটা সারা গড়িয়াহাটের ফোনের কভারের দোকান ঘুরেও আমি পাইনি। তবুও কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল, অনেক স্টাইলিশের ঝিকিমিকির মধ্যে, বাট আমি চেয়েছিলাম একদম নিউট কালারের হবে আর অতটা গ্লেসির আমার দরকার নেই। আমার ফোন সাজানো দেখে সন্টাইয়েরও ইচ্ছে হলো ওর ফোনটাও একটু সাজাবে, যার কারণে ওর স্ক্রিনের গ্লাসটাকে চেঞ্জ করবে আর ফোনের কভারটাকেও। আমার এই কভারগুলো পছন্দ হয়েছিল, এটা একটা ব্লু কালারের ছিল আর একটা ভায়োলেট। আমার ভায়োলেটটা বেশি পছন্দ হয়েছিল, কিন্তু আমার ফোনটা যেহেতু ব্লু কালারের তাই জন্য ওটাই বেশি মানাচ্ছিল, তাই ব্লু কভারটা নিলাম। আর এই দুটোর মধ্যে আমার স্টোনেরটা বেশি ভালো লেগেছিল, কিন্তু স্টোনেরটা যাবে না, পাশেরটা যাবে, বাট পাশেরটাও আমি নিয়ে নিই। পুরো ফুল কভারেজ যে লেন্স আমি সেটাই নিয়েছিলাম। আমি কিন্তু গড়িয়াহাট মার্কেট আর এসপ্ল্যানেড থেকে কেনাকাটা করতে বেশি ভালোবাসি, কারণ এখানে বিভিন্ন কালেকশন পাওয়া যায়, অনেক ধরনের আইটেম থাকে যেগুলো থেকে বেছে বেছে পছন্দ করে নেওয়া যায়। এই সমস্ত মার্কেটে এলে কিন্তু ফার্স্ট অফ অল তোমাদেরকে বার্গেটিং করতে হবে। আমি যে কুর্তিগুলো নিচ্ছি এখানে সাড়ে তিনশো টাকা করে, কিন্তু আমি বার্গেটিং করে দুশো টাকায় পেয়েছি। আর যদিও এই দোকানদারের ব্যবহার একদমই ভালো ছিল না, আমাকে দোকানদারটা নিজেই জোর করে এনে নিজেই বাজে ব্যবহার করছে। আমি চলে যাচ্ছিলাম নেবো না বলে, সন্ধ্যা আমাকে বললো থাক দরকার নেই কোনো রকম সিন ক্রিয়েট করার, নিয়ে নাও, কিছু কিছু মানুষ এরকম থাকে। কিছু মাস পরেই কিন্তু আমরা পুরীতে যাবো, যার কারণে এখানে সন্ধ্যায় সানগ্লাস নিচ্ছিল, বাট পুরীতে যাওয়ার জন্য না, ও জাস্ট ডেলি ইউজের একটু স্টাইলের জন্য একটা সানগ্লাস নিল, জাস্ট নর্মাল একটা গ্লাস। আর এখানে ওর সানগ্লাস নেওয়া দেখে আমারও কিন্তু সানগ্লাস নিতে ইচ্ছে করছিল, যার কারণে আমিও নিয়ে নিলাম সন্ধ্যাকে জোর জবরদস্তি করে। আর এখানে অনেক ধরনের কিন্তু কালেকশন ছিল, আমি বুঝেই উঠতে পারছিলাম না এতগুলোর মধ্যে কোনটা নেব। তো ফাইনালি আমি কিছু কিছু দুটো মতন চয়েস করেছি এবং দুটোর মধ্যে থেকেই আমি একটা নিয়েছিলাম।
একটু বাইরে বেরিয়েও আরো ভালো বুঝতে পারবে।
তো আমাকে এই দুটোর মধ্যে কোনটা পরে বেশি ভালো লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। ফাইনালি আমি কিন্তু ফার্স্টে যেটা পরেছিলাম সেই সানগ্লাসটাই নিলাম, আর সেটা তখনই তখনই পরে আমি ঘুরে বেড়াচ্ছিলাম।
স্টেশনে এসেই কিন্তু আমরা ট্রেন পেয়ে গেছিলাম, দাঁড়াতে হয়নি। আর ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই খুব জোরে বৃষ্টি এসে গেছিলো। আর এই বৃষ্টিতে আমরা কোথাও দাঁড়াইনি, ভিজে ভিজেই কিন্তু বাড়িতে এসেছি। বাড়িতে এসেই ফ্রেশ হয়ে মায়ের হাতের গরম গরম প্রসাদ পেলাম।
বাইরে পড়ছে বৃষ্টি, আর এখন আমরা রুমে চলে এসেছি। আর এখানে আমাদের জামাই খেতে বসে গেছে। কি গো, কেমন লাগছে মায়ের হাতের রান্না?
ভীষণ ভালো লাগে, ওয়েদারও ভালো, সাথে আইফোনও আছে, গরমেতে ভালো।
জোরে বলো। বাবা। তো এখানে দেখো কি কি রয়েছে এখানে আইটেম। এখানে এটা লতি রয়েছে, আর এখানে হচ্ছে এগুলো ধোকা, এত ধোকা খেয়েছে তবুও ধোকা খেতে ইচ্ছে করছে বলে।
বেগুন বেগুন ছিল, খেয়ে ফেলেছে।
আর এখানে শসা রয়েছে, লেবু রয়েছে, এখানে গাছের লঙ্কা রয়েছে।
এই যে বেগুন এখানে দেখো।
তারপরে এটা কি পেঁপে না, পেঁপেটা অলরেডি খেয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে এই যে স্পেশাল, এটা আমার অনেক ফেভারিট। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে মার সাথে দেখা করিয়ে দেবো তোমাদেরকে। আমি আর সামলাতে পারছি না নিজেকে। কি বলো, শুরু করি? হ্যাঁ, তুমি তো আমাকে ছেড়ে একদম মানে মায়ের রান্না পেয়ে আমাকে একদম ভুলেই গেছো।
আমি চাচ্ছি যে রান্নাটা শিখতে তুমি ভালো করে মায়ের রান্না।
বাড়িতে হচ্ছে কাল থেকে।
বাইরে বৃষ্টি পড়ছে আর এই সর্ষে দিয়ে লতি, তার সাথে গরম ভাত একসাথে চটকে যখন মুখের মধ্যে একটা গাল দিলাম, যা লেগেছে না দারুণ। মায়ের হাতের রান্না বলে কথা, ভালো হবে না মানে, তার সাথে ভগবানকে ভোগ লাগানো প্রসাদ, উফ সেই ছিল। লতি দিয়ে ভাত মেখে খাওয়ার পর বেশ অনেকখানি কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম লতি দিয়ে। তারপরে একদম গরম গরম ঝুরঝুরে রাইসের উপর দিয়ে মা দিয়ে দিল ধোকার তরকারি। আর ধোকা খেতে আমার ভীষণ ভালো লাগে, বাট বাড়িতে আমি করতে পারি না, কারণ আমার মিক্সচার মেশিন নেই। আর মা যা করেছিল না, জাস্ট অসাধারণ। খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম। আর সন্ধ্যায় দেখো এখানে একদম ঘর অন্ধকার করে দিয়ে কি ঘুমটাই না দিচ্ছে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খাওয়া দাওয়া করে।
কি করে এত ঘুমাও তুমি?
দেখতেই পেলে কিরকম ভয় পাইয়ে দিয়েছে। আর সন্ধ্যেবেলা মায়ের সাথে বসে গল্প করছিলাম, আর তার সাথে আজকে আমি রাত্রিবেলায় রান্না করেছিলাম বিরিয়ানি, কারণ আমি বিরিয়ানি স্ট্যাটাসে দিই আর মা বলে বেশ ভালো হয়েছে তো দেখে মনে হচ্ছে, ওই জন্য আমি বলেছিলাম আমি যখন যাবো তোমাদেরকে অবশ্যই বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তো এখানে দেখো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, এখন হচ্ছে আহ সাজিয়ে ভগবানকে ভোগ লাগানো হবে। আর আমি যেহেতু বাড়িতে মিক্সচার মেশিন ছাড়া মশলা করে কিন্তু আহ বিরিয়ানিটা করতাম, ওই জন্য মাকে আমি বলেছিলাম মিক্সচার মেশিনে মশলা করবো না, যেমন ভাবে আমি করি নর্মালি করার মধ্যে সেরকম ভাবেই আজকের আমি বিরিয়ানিটা করবো। আর তারপরে তোমরা বলবে কেমন হয়েছে। তো আমি সেরকম ভাবেই করেছিলাম, আর একটু মশলা হলে আর একটু মশলাদার দেখতে লাগতো রাইসটা। তো এখানে দেখো পাঁচজনের পাঁচজনের জন্য কিন্তু প্লেট নিয়ে নেওয়া হয়েছে এবং সবার জন্য প্লেটে বিরিয়ানি দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু খাওয়া দাওয়া করতে বেশ ভালোবাসে, আর সবাই সবাই বেশ মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করে, তার জন্য বিরিয়ানিটা বেশি করেই করা হয়েছিল। আর আমি কিন্তু অনেকটা পরিমাণে খেয়েছিলাম। এখানে বাবারও বেশ ভালো লেগেছিল। বাবা কি বলছে তোমরা শোনো তাহলে।
তাহলে ঠিকই তো।
দারুণ হয়েছে, দারুণ দারুণ,
তাহলে আমি বলিনি কবো। তারপরে আগে তো আমি
ঠিক আছে,
হেবি সুন্দর হয়েছে।
তো এই নিয়ে আপনাকে দশ বার মনে হয় বলেছি যে যে প্রভু এরকম।
আর এখানে মায়েরও কিন্তু খুব ভালো লেগেছে, মাও বেশ তৃপ্তি করে প্রসাদ পাচ্ছিল। আর প্রসাদ তো অবশ্যই সুন্দর হবে, ভগবানকে ভোগ লাগানোর পরে এমনিই সুন্দর হয়ে যায়। একটু পনির আর একটু আলু নিয়ে মা যখন বাইটটা মুখে দিল, মা বলছে যা হয়েছে না দারুণ।
বাড়িতে আরো ভালো হয় না?
হ্যাঁ, ভালো হয়েছে তো, ভালো।
আসলে এটা অনেকটা করেছি তো।
রাত্রিবেলায় সবাই এইভাবে খাওয়া দাওয়া করে আনন্দ করছিলাম, আর পরের দিন একদম ভোরবেলায় আমরা বেরিয়ে গেছিলাম।
না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুকের পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো, ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। হরে কৃষ্ণ।